ভোট শেষ হতে না হতেই জাতীয় কংগ্রেসের গোষ্ঠী কোন্দল উঠে এল কোচবিহারে। কোচবিহার পুলিশ লাইন যুবতীতে জাতীয় কংগ্রেসের জেলা কার্যালয়ের সামনে প্রার্থীর দেওয়াল লিখন মুছে দিল কংগ্রেসের সমর্থকেরা। তাদের অভিযোগ, পি আর আই চৌধুরী জাতীয় কংগ্রেসের থেকে প্রার্থী হয়েছে, আমরা তাতে খুবই খুশি ছিলাম, কিন্তু তিনি কোনো রকম প্রচারের মধ্যে ছিলেন না। কোথাও ভোটার স্লিপ বিলি না পোলিং এজেন্ট দেওয়া কোনোটাই তিনি করেননি এবং কে বেশিরভাগ পার্টি অফিস বন্ধ থাকতো, আমরা এসে ঘুরে যেতাম। সেই খবর থেকে আমরা তার দেওয়াল লিখন মুছে দিলাম।
আপনারা কি করছেন, কেন করছেন, কি কারণ?
দেখুন, এতদিন তো ভেবেছিলাম যে পিয়াদি ফোন করবে আমাদেরকে, আমরা পার্টিতে দাঁড়িয়েছে খুশি হয়েছি, সাধারণ মিটিং ডেকেছে সেটাতেও এসেছি, কিন্তু তদরূপ মানে পরবর্তী দেখলাম সে আমাদেরকে ডাকাডাকি কিছু করেনি এবং কাকে কাকে নিয়ে ঘুরেছে সেটাও জানি না। হ্যাঁ, তা ভাবলাম যে কি জানি ইলেকশনের দিন হয়তো দুদিন আগে আমাদেরকে ভোটার লিস্ট তারপরে বুথ স্লিপ পাঠিয়ে দেবে, সে দেখি তাও করেনি। তবুও আমরা ঘুরে ফিরে ভোটার লিস্ট তারপরে বুথ স্লিপ টিউলিপ করে সেই বুথে বসলাম যে আমাদের তো একজন কংগ্রেস দাঁড়িয়েছে, তার জন্য একটু করি। সেই সকাল পাঁচটার থেকে সন্ধ্যা সাড়ে সাতটা অবধি বুথে ছিলাম। উনি তো ফোন করা কি দূরের কথা, উনি তো একবারও ওনার চত্বরও দেখি নেই, ওনার চেহারাই দেখি নেই, একটা পোস্টার নাই, একটা ফ্ল্যাগ নাই, একটা মানুষ।
একটাবারও খোঁজও করেনি আমাদের, আমাদের খোঁজও করেনি।
হ্যাঁ, কুচবিহার শহরে চাকির মোড়, হ্যাঁ, আমরা গুড়িয়াটি টু গ্রাম পঞ্চায়েতের অধিকারী মানুষ, হ্যাঁ, কিন্তু উনি দেখি কোনো কিছুই নেই, আমাদেরকে অন্ধকারে রেখে উনি পার্টি করে।
তবু তবু আমরা ভিতরে।
তবুও এতদিন জানিয়ে নি, কারণ থাক দাঁড়াইছে তো, ভোটটা চলে যাক, তারপরে আমাদের যা স্টেপ নেওয়ার তাই করব। তাই করছি। আজকে ভালো লাগছে না ওনার নাম এখানে, তাই আমরা মুছে দিলাম।
এটি আর্থিক বিষয়ের কথা আপনারা বলছেন, কি বিষয় রয়েছে?
আর্থিক বিষয় কি মানে পার্টিগত তো কিছু আমাদের আসে, আমাদের কংগ্রেস মানে দিল্লি থেকে, সেই টাকা পয়সা সে কি করছে তার হিসাবও আমরা চাবো, হিসাব আমাদেরকে দিতেই হবে। আর এই যে ভোট চলে গেছে, সে তো আর পাঁচ বছর আর পার্টি অফিসে আসবে না। আর অবিরাম আমাদেরকে ডাকলেই আমরা সবসময় চলে আসি, যখন তখন, হয়তো সকাল নটার সময় ডাকবে আমরা তখনই চলে আসবো, দুপুর দুটোয় ডাকবে তখনই চলে আসবো, কিন্তু তাকে পাওয়া যায় না। তারা দাঁড়ায় কিছু অর্থ পিচাসী মানুষ, কি বলবো এদেরকে কে যে সিম্বেল দিয়ে দাঁড়া করায় সেটাই আমি খুঁজে পাচ্ছি না।
তাহলে গতকাল ভোট চলে গেলো, আজকে কেন করছেন?
আজকে করছি কারণ গতকাল অবধি তো ঝামেলাটা করাটা ঠিক হবে না। আমার পার্টির তো একটা লজ্জা শরম আছে, কংগ্রেস পার্টি তো এইটুক পার্টি না, তৃণমূল বিজেপি এগুলো না, কংগ্রেস পার্টি একটা বিশাল পার্টি, সেই পার্টিকে ভালোবাসি বলেই এতদিন কিচ্ছু করিনি। ওর মুখের দিকে চেয়েছিলাম যে ও ঠিক ডাকবে আমাদেরকে, কিন্তু ও আমাদেরকে ফোন করেনি, আমার সাথে যোগাযোগ করেনি। এরকম গদ্দারি লোককে আমরা চাই না, ফার্দার জানি আমার পার্টি অফিসে না ঢোকে আমাদের।
তাতে যদি ও আমাদের কিছু করতে হয় তারপরেও আমরা স্টেপ নেব।
কি নাম আপনার?
আমার নাম শিপ্রা দাস।
কি দায়িত্বে আছেন?
আমি আট থেকে তেরো অবধি পঞ্চায়েত সমিতির মেম্বার ছিলাম। এখানে মহিলা প্রেসিডেন্ট বানিয়েছিল, সেটা নাকি অধুরা শুনতে পারলাম, কেটে দিয়েছে, জানি না এখনো। ওটা জানলে তারপরে ওটা নিয়েও একটু স্টেপ নেওয়ার ইচ্ছা আছে।
এমনি সদস্য তো।
হ্যাঁ, এমনি সদস্য।
আজকে আমাদের অন্ধকারে রেখে, ভালো কথা, কংগ্রেস প্রার্থী আমরা পেয়েছি, হাত চিহ্নে সিম্বল পেয়েছি, খুব ভালো কথা, ভালো কথা দাঁড়িয়েছে, আমরা খুব খুশি। আজকে আমরা কাজ করার জন্য খুবই আমরা মানে খুব খুশি ছিলাম। সব আমাদের কর্মীরা, আমরা যখনই আসি দেখি পার্টি অফিস বন্ধ থাকে। একটা এত বড় ইলেকশন, কুচবিহার ফার্স্ট এসসি একদম কনস্টিটিউয়েন্সি, একদম ফার্স্ট ভোট আমরা দেই, একদম আমাদের গর্বের বিষয়। আজকে সেখানে আমরা অন্ধকারে, মানে পিয়ারায় চৌধুরী দাঁড়িয়েছে, সেখানে আমাদের বুথে কোনো বুথ স্লিপ নেই। আজকে তার হাজবেন্ড ইলেকশন এজেন্ট, কোনো ভোটার স্লিপ নেই, কিচ্ছু পৌঁছায়নি, একটা ফ্ল্যাগ পোস্টার কিচ্ছু না। আজকে আমরা অন্ধকারে থেকে এইটা আমরা মানে এত আমাদের লজ্জার ব্যাপার, প্রত্যেকটা লোক জিজ্ঞাসা করতেছে কোথায় পোলিং এজেন্ট, কোথায় কি, একটা বড় একটা মানে আমাদের কাছে খুব ডিসক্রেডিট। এই জন্য আমাদের ক্ষোভে আমরা এগুলো করছি পরিষ্কার করে।
দিদি, গতকাল গতকাল ইলেকশন হয়ে গেল, তারপরে আজকে কেন এই ধরনের আপনাদের চিন্তা ভাবনা রইল কেন?
হলো, এটা ইলেকশন হয়েছে, ইলেকশন হয়েছে, ইলেকশনের কাজ ইলেকশন করেছে, ইলেকশন তো হবেই।
তা আপনারা কি জানতেন না এই ধরনের ঘটনা হয়েছে?
জান না, আমাদের অন্ধকারে রেখেছে তো, আমাদের অন্ধকারে যখনই পার্টি অফিসে আসি কেউ নাই, কোনো ফোন পর্যন্ত। আমরা তো একটা সাধারণ কর্মী, আমরা তো লিডার না, আমরা তো সাধারণ কর্মী একটা।
কারা করছে এই ধরনের?
এটা পিয়ারায় ইয়ে
তার হাজবেন্ড
পিয়ারায় পিয়ারায় হাজবেন্ড
কি নাম তার? কি নাম তার?
বিশ্বজিৎ সরকার।
আর পিয়া
দিদি, আপনার আপনার
পিয়ারাই চৌধুরী।
পিয়ারায়।
আমার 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 নাম মিঠু বর্মন।
কি দায়িত্বে রয়েছেন?
আমি আমি অঞ্চলে আছি, অঞ্চল গুড়িয়াটি এক নম্বর অঞ্চল কংগ্রেস প্রেসিডেন্ট।
কি দায়িত্বে আছেন?